তিনটা আমলের কথা আমি আপনাদেরকে বলে যাই।
তিনটা আমলের কথা আমি আপনাদেরকে বলে যাই।
কয়টা আমল?
কয়টা আমল?
তিনটা আমল। তিনটা বড় বড় বিপদে মুসিবতে পড়ে তিনজন আল্লাহর নবী আল্লাহর কাছে তিনটা বিপদে পড়ে দোয়া করেছিলেন।
তিনটা আমল। তিনটা বড় বড় বিপদে মুসিবতে পড়ে আল্লাহর নবী আল্লাহর কাছে তিনটা বিপদে পড়ে দোয়া করেছিলেন, ওই দোয়া আল্লাহ এমনভাবে কবুল করেছেন, আল্লাহ নবীদেরকে উদ্ধার করেছেন।
ওই দোয়া আল্লাহ এমনভাবে কবুল করেছেন, আল্লাহ নবীদেরকেও উদ্ধার করেছেন এবং আল্লাহর ওয়াদা কিয়ামত পর্যন্ত আমার যে বান্দা বান্দি এই দোয়াগুলোর দ্বারা আমার কাছে দোয়া করবে, আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে মুক্তি দান করে দেব।
আল্লাহর ওয়াদা কিয়ামত পর্যন্ত বান্দা বান্দি এই দোয়াগুলোর দ্বারা আমার কাছে দোয়া করবে, আল্লাহ আমার বান্দা বান্দিকে মুক্তি দান করবেন।
সুবহান।
সুবহান।
কয়জন নবী?
কয়জন নবী?
তিনজন নবী। একজন নবী হলো নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন নবী হলেন নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন নবী হলেন নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তিনজন নবী। একজন নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন নবী হলেন নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আমাদের জীবনে বিপদ আপদ মুসিবত আছে কিনা?
আমাদের জীবনে বিপদ আপদ মুসিবত আছে কিনা?
সবার জীবনেই আমাদের বিপদ আপদ মুসিবত আছে।
সবার জীবনে আমাদের বিপদ আপদ মুসিবত আছে।
যখন আমরা বিপদ আপদ মুসিবতে পড়ে যাব, আমাদের পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে, আমরা কোনো উদ্ধারের কোনো পথ পাচ্ছি না, বিপদ আপদ মুসিবত থেকে বাঁচার কোনো পন্থা আমরা পাচ্ছি না।
যখন আমরা বিপদ আপদ মুসিবতে পড়ে যাব, আমাদের দেয়ালে ঠেকে যাবে, পথ পাচ্ছি না, বিপদ আপদ মুসিবত থেকে বাঁচার আমরা পাচ্ছি না।
তখন নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে তিনিও পড়েছিলেন।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও পড়েছিলেন,
তিনি যখন আল্লাহর হুকুম ছাড়া হিজরত করতে তিনি যখন চলে গিয়েছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন উনার ইমানি পরীক্ষার জন্য ওনাকে বড় একটা বিপদে আল্লাহ তাআলা ফেলে দিয়েছিলেন।
হুকুম ছাড়া হিজরত করতে চলে গিয়েছিলেন। পরীক্ষার জন্য বিপদে আল্লাহ তাআলা ফেলে দিয়েছিলেন।
সেই বিপদটা হলো, তিনি সমুদ্র দিয়ে পার হচ্ছিলেন, এমন সময় যেই জাহাজের মধ্যে ছিলেন সমুদ্র দিয়ে ওই জাহাজ আর চলতেছে না।
বিপদটা হলো পার হচ্ছিলেন, এমন যে জাহাজের মধ্যে দিয়ে ওই জাহাজ আর চলতেছে, জাহাজ আর চলে না।
হঠাৎ করে জাহাজ আর চলে না। ওই জাহাজের মধ্যে একজন বড় পাদ্রী ছিল।
জাহাজের
পাদ্রী বলতেছে, এই যে আমাদের এই নৌকার মধ্যে জাহাজের মধ্যে একজন পলায়নকারী লোক আছে, যে তার মনিবের অনুমতি ছাড়া পলায়ন করেছে।
বলতেছে, জাহাজের মধ্যে পলায়নকারী লোক আছে যে তার ছাড়া পলায়ন করেছে, লোকটা জাহাজ থেকে না নামলে আমাদের জাহাজ চলবে না, আমরা গন্তব্যে পৌঁছতে পারবো না।
এই লোকটা জাহাজ থেকে না নামলে আমাদের জাহাজ চলবে না, আমরা গন্তব্যে পৌঁছতে পারবো না। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পেরেছেন আল্লাহর হুকুম ছাড়া উনি কি করেছেন, সফর করেছেন, উনি হিজরত শুরু করে দিয়েছেন।
বুঝতে পেরেছেন হুকুম ছাড়া উনি কি করেছেন, সফর করেছেন, শুরু করে দিয়েছেন।
উনি আল্লাহর হুকুম ছাড়া হিজরত করেছেন, উনি একজন পলায়নকারী গোলাম, আল্লাহর হুকুম ছাড়া তিনি চলে গেছেন।
হুকুম ছাড়া হিজরত করেছেন, উনি পলায়নকারী ছাড়া তিনি চলে গেছেন।
এই জন্য পরীক্ষায় তিনি পড়ে গেলেন, সমুদ্র থেকে ঝাঁপ দিলেন, সাথে সাথে বিশাল আকৃতির একটা মাছ ওনাকে পেটের ভিতর নিয়ে নিল।
তিনি পড়ে গেলেন, থেকে ঝাঁপ দিলেন, সাথে সাথে বিশাল আকৃতির একটা মাছ পেটের ভিতর নিয়ে নিল।
বিশাল আকৃতির একটা মাছ নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেটের মধ্যে নিয়ে নিল।
পেটের মধ্যে নিয়ে নিল।
কিন্তু আল্লাহ পাকের কুদরতি দেখেন, আল্লাহ পাক বান্দাকে কতভাবে হেফাজত করেন।
কুদরতি দেখেন,
মাছের ভিতরে ঠিকই ছিলেন তিনি, কোনো বর্ণনায় 7 দিন ছিলেন, কোনো বর্ণনায় 20 দিন ছিলেন, কোনো বর্ণনায় 40 দিন ছিলেন।
ঠিকই ছিলেন তিনি, 7 দিন ছিলেন, 20 দিন ছিলেন, 40 দিন ছিলেন,
এতদিন থাকার পরেও আল্লাহ তাআলা ওনাকে জীবিত রেখেছেন। সুবহান। আমরাও যদি আজকে বিপদে আপদে মুসিবতে পড়ে যাই, নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি পরীক্ষায় পড়ে গিয়েছি, মাছের পেটের ভিতরে এক অন্ধকার, রাত্রিবেলা আরেক অন্ধকার, সমুদ্রের গভীরে আরেক অন্ধকার, কয়েকটা অন্ধকারের মধ্যে পড়ে মাছের পেটের ভিতরে থেকে বিপদে পড়ে উনি আল্লাহর কাছে একটা দোয়া করেছিলেন। উনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ফানাদা ফিজ জুলুমাতি আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা, ওগো আল্লাহ আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, কোনো রব নেই। সুবহানাকা, আল্লাহ আপনার জন্য পবিত্রতা বর্ণনা করতেছি। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত, আপনি আমাকে মাফ করে দেন। এই দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের মধ্যে বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, আমি আমার নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলাম এবং কঠিন বিপদ থেকে তাকে মুক্তি দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের জীবনে বিপদ আপদ মুসিবত আসতে পারে না? সমস্ত বড় হোক ছোট হোক, যে কোনো বিপদে আপদে মুসিবতে পড়ে যদি আমরা এই দোয়াটা পড়ি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তাআলা নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে উদ্ধার করেছিলেন বিপদ থেকে, আল্লাহ বলেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, সমস্ত মুমিনদেরকে আমি এভাবেই বাঁচাবো। সুবহানাল্লাহ। তাহলে বিপদে আপদে মুসিবতে পড়ে আমরা এই দোয়া পড়বো, আল্লাহ আমাদেরকে বাঁচাবেন। এটা কোরআনের পরীক্ষিত একটা আমল।
পরীক্ষিত একটা আমল।
আরেকটা বিষয়, আমরা অনেক সময় রোগে আক্রান্ত হই না?
রোগে আক্রান্ত হই না,
বিভিন্ন রোগ আমাদের শরীরে থাকে, আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই।
রোগে আক্রান্ত হই,
বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বড় বড় ডাক্তারের কাছে যাই, লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করি, ব্যয় করি, কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করি। আপনি তো এগুলো করবেন, এগুলো তো পরবর্তী মাধ্যম, কিন্তু আপনি রোগে আক্রান্ত হয়ে সর্বপ্রথম আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে তাওয়াক্কুল করে একটা দোয়া করবেন। যত বড় রোগী হোক না কেন, আল্লাহ আপনাকে সেই রোগ থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর একজন পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা শরীরের মধ্যে পোকা ধরে গিয়েছিল, রোগে আক্রান্ত হয়ে গিয়েছিলেন, পুরা শরীরটা ওনার পচে গিয়েছিল, একমাত্র জিহ্বাটা আর অন্তরটা একমাত্র ভালো ছিল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন লক্ষ্য করে দেখলেন ওনার জিহ্বার মধ্যে একটা পোকা কামড়াতে শুরু করে দিয়েছে। এবার তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি ইন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ও আল্লাহ, আমাকে বড় কষ্ট স্পর্শ করেছে, বড় দুঃখ স্পর্শ করেছে। আল্লাহ আপনি তো দয়ার দয়ালু, আপনি আমাকে মেহেরবানি করে এই রোগ থেকে মুক্তি দান করে দেন। এই দোয়া করার সাথে সাথে আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া কাশাফনা বিহি মা বিহি মিন দুররিন। আমার নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ে রোগে আক্রান্ত হয়ে আমার কাছে যে দোয়া করেছিল, আমি আল্লাহ তার দোয়া এমনভাবে কবুল করে নিয়েছি। দোয়া কবুল করে সমস্ত রোগ থেকে আমি আল্লাহ তাকে হেফাজত করেছি। বলেন সুবহানাল্লাহ। ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, তার সাথে কষ্টদায়ক যত বস্তু ছিল সমস্ত কষ্টদায়ক রোগ বালাই আমি আল্লাহ দূর করে দিলাম। আমরাও যদি রোগে আক্রান্ত হয়ে এই দোয়া পড়ি, রব্বি ইন্নী মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি ইন্নী মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই দোয়াও যদি আমরা রোগে আক্রান্ত হয়ে পড়ি, আল্লাহর ওয়াদা আল্লাহ আমাদেরকে শেফা দান করবে। সুবহান। আমাদের সমাজের আরেক শ্রেণীর মানুষ আছে যাদের ছেলে মেয়ে হয় না। কথা বলেন ঠিক কিনা? ছেলে মেয়ে হয় না, কত চেষ্টা করে, হাসপাতালে যায়, কবিরাজের কাছে যায়, বিভিন্ন মাজারে পর্যন্ত গিয়ে শিরিকি কাজে লিপ্ত হয়। কিসের জন্য? ছেলে মেয়ের জন্য। আচ্ছা বলেন তো, সন্তান দেওয়ার মালিক কে? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা কন্যা, যাকে ইচ্ছা দুটোটা দেন, আবার যাকে ইচ্ছা কোনোটাই দেন না। ঠিক কিনা বলেন? আবার ওই আল্লাহ বাবা ছাড়াও সন্তান দিতে পারেন কিনা?
দিতে পারেন কিনা?
ওই আল্লাহ 120 বছর বয়সেও সন্তান দিতে পারেন কিনা?
ওই আল্লাহ দিতে পারেন কিনা?
নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়স হয়ে গিয়েছে 120।
বয়স হয়ে গিয়েছে 120,
কত বছর? 120 বছর বয়স, কিন্তু কোনো সন্তানাদি নেই।
120 বছর বয়স, কোনো সন্তানাদি নেই।
ওনার স্ত্রীর বয়স হলো 98 বছর। কত বছর?
কত বছর?
স্বামীর বয়স 120, স্ত্রীর বয়স 98।
বয়স 120, স্ত্রীর বয়স 98।
এখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর কাছে দোয়া করলেন, আমাদের সমাজেও যারা নিঃসন্তান, যাদের সন্তানাদি হয় না, ডাক্তার কবিরাজের কাছে দৌড়াদৌড়ি বেশি না করে, মাজারে গিয়ে বাবার কাছে সন্তান না চেয়ে শিরিক না করে আল্লাহর কাছে যদি এই দোয়া পড়ে চাইতে পারে, আল্লাহ সন্তান দান করবে।
সন্তানাদি ডাক্তার বেশি না করে বাবার কাছে সন্তান না চেয়ে শিরিক না করে আল্লাহর কাছে এই দোয়া করে চাইতে পারে আল্লাহ সন্তান।
সুবহান। আল্লাহর ওয়াদা, কোরআনের কথা, আল্লাহর ওয়াদা।
কথা আল্লাহর ওয়াদা।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নিঃসন্তান, 120 বছর বয়সে আল্লাহর কাছে দোয়া করলেন, ও রব্বি লা তাদারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
নিঃসন্তান 120 বছর বয়সে আল্লাহর কাছে দোয়া করলেন, বিলা তাদারনি ফারদা
আল্লাহ আপনি আমাকে একা ছেড়ে দিয়েন না, একা রেখে দিয়েন না।
ওয়ারিসিন। আল্লাহ আপনি আমাকে একা ছেড়ে দিয়েন না, একা রেখে দিয়েন না।
আপনি তো উত্তম ওয়ারিস দাতা, আপনি সুন্দর ওয়ারিস দাতা।
আপনি
সন্তান দেওয়ার মালিক কেউ না, আল্লাহ আপনি সন্তান দেওয়ার মালিক।
ওয়ারিস দাতা, সন্তান দেওয়ার মালিক।
আল্লাহ তাআলা বলেন, আমি তার দোয়া কবুল করে নিলাম।
বলেন, আমি তার দোয়া কবুল করে
ইয়াহিয়া নামক সন্তান তাকে আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা তিনটা আমল করব। বড় বড় বিপদে পড়ে তিনটা আমল তিনজন নবী করেছিলেন, কোরআনের পরীক্ষিত আমল আমরাও যদি করতে পারি আমাদেরকে উদ্ধার করবেন কে? আল্লাহ। যদি বিপদে আপদে মুসিবতে পড়ে যাই তাহলে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া পড়ব, যেটাকে আমরা বলি দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি আমরা রোগে আক্রান্ত হয়ে যাই তাহলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া করেছিলেন, রব্বি আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। যদি আমাদের সন্তানাদি না হয়, নিঃসন্তান মা বাবা যদি এই দোয়া করে, রব্বি লা তাদারুনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এই তিনটা দোয়া যদি করতে পারে বড় বড় তিনটা বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ উদ্ধার করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি আল্লাহর হুকুম পালন করে কোরআনের আমল করে জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুক। আমিন।